সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, তোমাদের গণিত বইয়ের সতেরো পৃষ্ঠার তোমাদের গণিত বইয়ের সতেরো পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ছয়ের ক, খ, গ, ঘ এই চারটি অঙ্ক সমাধান করে দেখাবো। তো দেখো, বলা আছে কি যে ক নম্বর, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর বর্গের অন্তর সাতত্রিশ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। দেখো, আমরা যদি ক নম্বরের সমাধান করি, যে ধরি বা মনে করি লিখতে পারো, ধরি প্রথম প্রথম ক্রমিক ক্রমিক সংখ্যা সংখ্যাটি সংখ্যাটি সমান সমান এক্স বা ক ধরতে পারো, এবং দ্বিতীয় ক্রমিক সংখ্যাটি, ক্রমিক সংখ্যার নিয়ম আছে ধারাবাহিকভাবে হয়, প্রথমটার সাথে এক যোগ করি, যোগ এক, এটা হলো দ্বিতীয় ক্রমিক সংখ্যা। বলছে সংখ্যা দুটির বর্গের অন্তর, তাহলে সংখ্যা দুটির বর্গের অন্তর আমরা ডাইরেক্ট প্রশ্ন মতে দিতে পারি, প্রশ্ন মতে প্রশ্ন মতে কেন প্রশ্ন যা বলতে তাই, সংখ্যা দুটির বর্গের অন্তর, এই যে বর্গ, এই যে এটা বর্গ স্কয়ার করে দিলাম, এই যে বর্গের অন্তর মানে বিয়োগ, অন্তর মানে কি বিয়োগ, আরেকটার কত বর্গ, এর উপরে স্কয়ার দিলে বর্গ হবে এক্স স্কয়ার, বর্গের অন্তর কত আছে, এই যে বর্গের অন্তর হলো সাতত্রিশ, তাহলে আমরা সাতত্রিশ দিতে পারি, বা এখানে বাংলাও দিতে পারো, বাংলা সাতত্রিশ। তাহলে বা দেখো, বা দেওয়ার উদ্দেশ্যটা হলো এই পাশে সমান সমান, এই পাশে একটা অঙ্ক সংখ্যা আছে, এই পাশেও আছে। দেখো এটা এ, এটা B, A plus B whole স্কয়ারের সূত্র আমরা দেখো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র তোমাদের বীজগণিত বইতে আছে যে কি আছে, A square plus two A B plus B square, এটা একটা সূত্র। তাহলে আমাদের এটা কিন্তু এ, এই যে এক্সটা এ, ওয়ানটা হলো বি, তাহলে A plus B whole square সূত্র কি এ স্কয়ার, এটার নাম হচ্ছে এক্স, তারপরে সূত্রের কি চিহ্ন আছে, সূত্রে কিন্তু প্লাস আছে, প্লাস, তারপরে সূত্রে টু আছে, এ এটা কিন্তু এক্স, বিটা কোনটা ওয়ান প্লাস বি স্কয়ার, এই যে বি স্কয়ার মাইনাস কি আছে এটা এক্স স্কয়ার সমান সমান কত সাতত্রিশ। তাহলে দেখো বা এর সামনে কোনো চিহ্ন নাই, প্লাস চিহ্ন আছে, এই জায়গায় প্লাস আর এই জায়গায় মাইনাস, প্লাস মাইনাস কাটে দিলাম। তাহলে দুই দিয়ে যদি আমরা এক্স এর গুণ করি টু এক্স, তার সাথে এক দিয়ে গুণ করলে তাহলে ওই টু এক্স মানে দুই এক্স প্লাস একের উপরে বর্গ করলে একই হয়, সমান সমান কত সাতত্রিশ, বা টু এক্স সমান সমান সাতত্রিশ, এই যে একের সামনে কি চিহ্ন? প্লাস, তাই সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যায়, মাইনাস এক, বা তাহলে দেখো টু এক্স সমান সমান তাহলে কত হবে? ছত্রিশ। এই দুইটা গুণ অবস্থায় আছে, গুণ থাকলে কি হয়? ভাগ হয়ে যায়, ভাগ হয়ে যায়। তাহলে ছত্রিশ ভাগ দুই কত হলো? যে আঠারো আসে, কাটলে কত আসে? আঠারো। সুতরাং X equal to X equal to কত? আঠারো। আঠারো। আমরা এক্স এর মান পাইছি আঠারো। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথম ক্রমিক সংখ্যাটাই, তাহলে প্রথম, সুতরাং প্রথম ক্রমিক সংখ্যাটি, প্রথম ক্রমিক ক্রমিক সংখ্যাটি সংখ্যাটি সমান সমান কত আসলো? এই যে এক্স, এক্স এর মানটা কি হলো? আঠারো, আঠারো। এবং দ্বিতীয় দ্বিতীয় ক্রমিক ক্রমিক সংখ্যাটি, দ্বিতীয় ক্রমিক সংখ্যাটা কত লিখছি আমরা? এই যে এক্স প্লাস ওয়ান। তাহলে এক্স এর মানটা আমরা কত পাচ্ছি? এই যে আঠারো, আঠারো যোগ এক কত হয়? উনিশ। উত্তর, উত্তর আমরা যদি লিখি আঠারো এবং কত? উনিশ। দেখো আঠারো আর উনিশ যোগ করে দেখবা সাতত্রিশ মিল হবে। ক শেষ। খ কি বলছে দেখো, খটি বলছে যে বত্রিশ বাই চুয়ান্ন রুট ওভার এই সংখ্যাটির মূলদ সংখ্যা কি না যাচাই করো। তাহলে আমরা যদি যাচাই করতে যাই দেখো খ নম্বর, এখানে যাচাই করার অনেক ধাপ আছে। যে আমরা যদি লিখি এখানে রুট ওভার বত্রিশ বাই চুয়ান্ন, চুয়ান্ন যদি আমরা দিই, এটা আমরা ভাঙে ভাঙে নিই। দেখো রুট বত্রিশ রুট চুয়ান্ন, এটা যদি আমরা লিখি দেখো ভাগ করে দিই, বত্রিশকে ভাঙানো যায়, কত কত ভাঙানো যায়? বত্রিশ। তাহলে দেখো বত্রিশকে যদি আমরা ভাঙাই ষোলো দুগুণ বত্রিশ, আমরা যদি রুট করি ষোলো গুণন দুই। আবার যদি আমরা চুয়ান্নকে ভাঙাই, দেখো রুট দিলাম, চুয়ান্নকে যদি আমরা ভাঙাই সাতাশ গুণন দুই, তাহলে আমরা আলাদা আলাদা করে লিখি। দেখো ষোলো গুণন রুট টু, সাতাশ গুণন রুট টু। দেখো এই রুট টু এই রুট টু কাটে দেওয়া যায়, তাহলে আমাদের এখানে থাকলো কি ষোলো। ষোলোর উপরে যদি আমরা দেখো ষোলোর যদি আমরা যদি চার গুণন চার করি, দেখবে চার চারে ষোলো, সাতাশ কিন্তু তা করা যায় না, যাবে না কেন যাবে না, সাতাশ পূর্ণবর্গ সংখ্যা নাই। তো দেখো এখানে যদি আমরা লিখি চার কয়টি দুটি, এদের স্কোয়ার, সাতাশ কিন্তু তা করা যাবে না, সাতাশ এই স্কোয়ার রুট কাটে দেবে, এই স্কোয়ার রুট কাটে দেয়, কাটে গেলে কি থাকে দেখো যে চার বাই রুট রুট সাতাশ। দেখো যদি আমরা চারের উপরে যদি বর্গ করি তার বর্গমূল হয় হলো কত, দুই হয়। দুইয়ের কিন্তু যদি আমরা ক্যালকুলেটর সাহায্য নেই, দেখো চারের উপরে যদি আমরা রুট করি কোনো কারণে, দেখো কত হবে, তোমরা ক্যালকুলেটরের সাহায্য নিতে পারো। চারের উপরে যদি কোনো কারণে রুট করো, রুট করলে দুই আসে, পূর্ণবর্গ সংখ্যা হয় কিন্তু দুই আসে। কিন্তু দেখো সাতাশের উপরে রুট করলে কত আসে, সাতাশের রুটই আছে, সাতাশের উপরে যদি আমরা রুট করি, দেখো ক্যালকুলেটরের সাহায্য নিতে পারো, আবার সাধারণভাবে করতে পারো, রুট করো, তাহলে দেখবা পাঁচ পাঁচ দশমিক দশমিক এক নয় এক নয় এক নয় ছয় এক ছয় এক, তারপরে পাঁচ দুই, আরো ডট ডট, মানে অসংখ্য সংখ্যা থাকবে। যে সংখ্যাগুলোকে যে সংখ্যা মানে পূর্ণবর্গ সংখ্যা নাই বা ভাগ করেও মিলন যায় না, এসব অসংখ্য সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো হলো কি অমূলদ সংখ্যা। তাহলে এখানে দেখো যে পুরো সংখ্যাটি যে বত্রিশ বাই চুয়ান্ন রুট ওভার সংখ্যাটির মূলদ সংখ্যা কিনা যাচাই করো। তাহলে আমাদের এখানে এখানে রুট, তাহলে আমরা লিখতে পারি এখানে এখানে রুট সাতাশ একটি অমূলদ মূলদ সংখ্যা সংখ্যা কারণ হিসেবে চলতে কারণ কারণ রুট সাতাশ এর কোনো পূর্ণ বর্গ সংখ্যা সংখ্যা নাই, পূর্ণবর্গ সংখ্যা নাই। তাহলে রুট সাতাশ একটি অমূলদ সংখ্যা, তাহলে পুরোটাই হবে কি, এটা পুরোটাই হবে একটি অমূলদ সংখ্যা। তাহলে সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং রুট বত্রিশ বত্রিশ বাই চুয়ান্ন চুয়ান্ন সংখ্যাটি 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 একটি অমূলদ অমূলদ সংখ্যা সংখ্যা। একটা কথা মনে রাখবে যে মূলদ সংখ্যা যদি মূলদ সংখ্যাকে যদি অমূলদ সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাহলে সেটাও ভাগফলটাও আসবে অমূলদ সংখ্যা। এই কথাটা মনে রাখবে যে মূলদ সংখ্যাকে, যেমন এখানে চার কিন্তু মূলদ সংখ্যা দাঁড়াচ্ছে, চারকে যদি আমরা অমূলদ সংখ্যায় রুট সাতাশ দিয়ে ভাগ করি তাহলে এরকম একটা ফল পাওয়া যায়, আসতেই থাকে। তাহলে এখানে এই জন্য যে চার মূলদ সংখ্যা কিন্তু রুট সাতাশ একটি অমূলদ সংখ্যা, এটা ভাগ করলে মূলদ সংখ্যাকে অমূলদ সংখ্যাতে ভাগ করলে সংখ্যাটি অমূলদ সংখ্যায় পাওয়া যাবে। তাই আমরা লিখতে পারি যে বত্রিশ বাই চুয়ান্ন রুট সংখ্যাটি একটি অমূলদ সংখ্যা। আরও আছে পূর্ণবর্গ থাকে, পূর্ণবর্গমূল থাকে না, এরকম আরও আছে লেখা যায়। এ তারপরে তোমরা উপরের ক্লাসে দেখবে যে পি কিউ আকারে প্রকাশ করলে যায় কিনা, পি কিউ আকারে প্রকাশ করা যাবে না, এইগুলো হলো বিভিন্ন কারণ দেখা দেখানো যায়। আচ্ছা, তারপরে আমরা যদি গ নম্বরটা দেখি যে দুই দশমিক স্থান পর্যন্ত তিন দশমিক দুই সাত এর বর্গমূল নির্ণয় করি। তাহলে দেখো এখানে গ বর্গমূল বাইর করতে গেলে এখানে এখানে কত তিন দশমিক দুই সাত। দেখো আমরা যদি ভাগ প্রক্রিয়া বর্গ করি, বর্গ বাই করি, জোড়া করে নিতে হয়। এখানে একের নিচে কত, এক ধরা যায় এক, যে এক যদি আমরা এটা ইয়ে করি, বিয়োগ করি কত আসে, বিয়োগ করলে কত আসবে, দুই আসবে, দুই। এখানে যেহেতু আমাদের সংখ্যা হচ্ছে, দেখো এখানে যদি আমরা তিন ক্যালকুলেটর সাহায্য নিয়েও দেখতে পারো, ক্যালকুলেটর সাহায্যে তিন দশমিক দুই সাত, এটা যদি আমরা রুট করি তো দেখো কত আসে, দেখো যে একের ডাবল, একের ডাবল যদি নেই আমরা দুই হয়, দুই দুই একের ডাবল দুই। যদি এখানে আমরা কোনো একটা সংখ্যা বসাই, ধরো এক বসাচ্ছি, এখানেও এক বসাইলাম, তাহলে এটা কত হলো একুশ হলো, এখানে হলো কত দুই। তাই সেই জন্য এখানে আমরা যেহেতু পয়েন্ট আছে, যেহেতু পয়েন্ট আছে তাহলে আমরা এখানে একটা পয়েন্ট দেই, বাকি যে সংখ্যা থাকে এটা আমরা নামিয়ে নিই। তারপরে দেখো কত বসানো যেতে পারে, কত বসানো যায়। দেখো যদি আমরা এখানে আট বসাই, আট আট যদি বসাই এখানেও আট হবে, তাহলে এখানে হলো কত? আঠাশ। আঠাশকে যদি আমরা আট দিয়ে গুণ করি, দেখো নামটা বললে আট, আট আটা চৌষট্টি, চার হাতে গেলো ছয়, আট দুগুণে ষোলো আর ছয় বাইশ হয়, বাইশ, ষোলো আর ছয় বাইশ, তাহলে দুইশো দুইশো কত? দুইশো চব্বিশ হয়, দুইশো চব্বিশ, দুইশো চব্বিশ। যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো কত আসে? তিন, তিন। এখন আমরা এই পাশে করবো কি, দেখো এই যে শূন্যকে মনে করবো না, আঠারো ডাবল কত? আঠারো ডাবল ধরা যায় হলো ছত্রিশ, আঠারো ডাবল হলো ছত্রিশ। যেহেতু আমরা এখানে এখানে একটা পয়েন্ট দিয়ে ফেলছি, তাহলে এখানে দুটো শূন্য দেওয়া যাবে, দুটো শূন্য দিই, তাহলে এখন কিন্তু তিনশো হয়ে গেছে। তিনশো হলে দেখো যেহেতু পয়েন্ট দিছি, সরি একটা শূন্য দেওয়া যায়, তাহলে একটা শূন্য দিলে কত হয়? এখানে একটা শূন্য দেই, দেখো এখানে আমরা যেহেতু যেহেতু পয়েন্ট আছে, পয়েন্টের কারণে দুটো শূন্য নিছি, তাহলে এখানে আঠারোর ডাবল কত হলো? ছত্রিশ। এখানে যদি কোনো এক বসাই, এখানেও যদি এক বসাই তাহলে হয় কত? তিনশো একষট্টি, কিন্তু এখানে কত আছে? তিনশো। অর্থাৎ এখানে হবে না, আমরা এখানে একটা শূন্য দেবো, এইখানে একটা শূন্য দেবো, এখানে আহ দুটো শূন্য দেবো, দুটো শূন্য। এখন দেখো কত বসানো যায়, যদি আমরা এখানে বসাই তাহলে এখানে হয়ে গেছে তিরিশ হাজার, এখানে কত হয়ে গেছে? তিরিশ হাজার, তিরিশ হাজার, আর এখানে হবে তিনশো আটষট্টি, তাহলে এখানে আমরা আট দিই, তাহলে দেখো তিনশো আটষট্টি আট দিয়ে যদি আমরা গুণ করি কত হয় দেখো, আট আটা ওই চৌষট্টির চৌষট্টির চার, হাতে থাকবে কত? ছয়, ছয় আটটা আটচল্লিশ, আট ছয়ে চুয়ান্ন, চুয়ান্ন হবে, চুয়ান্ন চার, হাতে থাকলো কত? হাতে থাকলো পাঁচ, তিন আটা চব্বিশ আর পাঁচ উনত্রিশ হয়ে যায়, উনত্রিশ, উনত্রিশ হয়ে যায়। এখানে যদি উনত্রিশ হয় তাহলে আমাদের এখানে দাঁড়ালো কত? তাহলে আমাদের দাঁড়াবে হলো উনত্রিশ, সরি এখানে একটা শূন্য দিলে হতো, একটা শূন্য, তাহলে হলো কত? উনত্রিশশো, উনত্রিশশো চুয়ান্ন, চুয়ান্ন। তাহলে আমরা বিয়োগ করলে ছয়, হাতে গেলে এক পাঁচ, দশ থেকে পাঁচ গেলে পাঁচ, হাতে গেলে এক, দশ দশে মিলে গেছে বলে শূন্য এখানে মিলে, তাহলে এখানে আমাদের ছাপ্পান্ন অবশিষ্ট থাকে। আরো অনেক নেওয়া যাবে। তা আমাদের এখানে বলছে কি দুই দশমিক স্থান পর্যন্ত, দশমিকের পরে দুই ঘর যাবে। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং উত্তর লিখতে পারি, উত্তর এক দশমিক শূন্য, আটের পরে শূন্য দাম নাই, দিতে পারো বা আটও দিতে পারো। তিন ঘর, তিন ঘর যেহেতু বলছে এক দশমিকের পরে, তাহলে এটাই চলে, এটাই উত্তর, বা তোমরা আটও দিতে পারো। তো দেখো এরপরে যদি আমরা লাস্ট অঙ্কটা দেখি, ঘ নম্বর অঙ্কটি, ঘ নম্বর অঙ্কটি বলছে কি যে উনচল্লিশটি চারা গাছকে কত সংখ্যক সারিতে সাজানো যাবে। হ্যাঁ, এখানে এই যে উনচল্লিশটি গাছ আছে, কতটা সারিতে সাজালে সাজানো যাবে। এখানে যে এই উনচল্লিশের, এখানে উনচল্লিশের উনচল্লিশ এর উৎপাদকগুলো উৎপাদকগুলো হবে গুলো হবে সারির সংখ্যা, সারির সারির সংখ্যা সংখ্যা। তাহলে আমরা যদি সারিতে সারি দেখি, দেখো মৌলিক উৎপাদকগুলো কত হয়, তাহলে উনচল্লিশ। দেখো উনচল্লিশকে আমরা যদি প্রথমে তিন দিয়ে দিই তেরো হয়, তেরো। তাহলে আমরা সুতরাং লিখতে পারি কত, যে উনচল্লিশ এর উৎপাদক উৎপাদকগুলো হলো কত, এক দেওয়া যাচ্ছে, এক এক তিন তেরো। তাহলে কয়টি সারিতে সাজানো যাবে, এখানে সারিতে সাজানো যাবে তা নির্ণয় করো। তাহলে সুতরাং তিনটি এক তিন তেরো বা তিনটি তিনটি সারিতে সারিতে সাজানো সাজানো যাবে। উত্তর এটাই হবে, উত্তর এটাই। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।